ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা আইডিওর যে স্যালারি সেটা ডিটেলসে আলোচনা করব। আমরা জানি যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট সেটা পিএসসি প্রকাশ করেছে এবং তার যে স্যালারি স্ল্যাব সেটা কিন্তু ইতিমধ্যে আমরা জানি যে পূর্বের যে স্যালারি অর্থাৎ ROPA 2019 আসার আগের যে পুরনো পদ্ধতি ওল্ড সিস্টেম সেই অনুযায়ী কত স্যালারি হবে সেটা কিন্তু পূর্বের যে নোটিফিকেশান 2019 সালের সেখানে উল্লেখ করা ছিল। ফলে আমরা জানি যেহেতু ROPA 2019 এসে গেছে, ফলে স্যালারি স্ল্যাবটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, নতুন প্রসেসে আসবে। ফলে আমরা দেখে নেব যে সেই অনুযায়ী বর্তমান সময়ের এই ROPA 2019 অনুযায়ী ঠিক অ্যাকচুয়ালি মাইনে কত হবে, গ্রস বা নেট স্যালারি, ডিডাকশান হিসাবে পি ট্যাক্স বা অন্যান্য যেগুলো কাটে আর কি সেগুলো কত কাটবে, একদম কারেক্ট ফিগার হিসাবে কত টাকা মাইনে পাওয়া যাবে, এই পুরো বিষয়টা আমরা আলোচনা করব। আমরা যদি দেখি যে আইডিওর যে নোটিফিকেশান 2019 সালের, সেখানে তোমরা স্পষ্ট দেখবে সেখানে স্যালারি হিসাবে খুব ক্লিয়ারলি উল্লেখ করা আছে যে এই রিক্রুটমেন্টের জন্য যে স্যালারিটা দেওয়া হবে সেটা হচ্ছে পে ব্যান্ড 3, অর্থাৎ স্যালারি স্ল্যাবটা হলো 7,100 থেকে 37,600, যার গ্রেড পে 3,900। এই জায়গাটা যদি আমরা ROPA 2019-এ নিয়ে আসি তাহলে দেখব এই স্যালারি স্ল্যাবটা আসছে লেভেল 10-এর মাইনে। মনে রাখতে হবে একটা বিষয়, এই যে মাইনেটা সেটা কিন্তু অবশ্যই অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স ফর 11-12-এর যে রিক্রুটমেন্ট, পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স যেটা বা মিস্ট্রেস, তার থেকে কিন্তু কম, ওটা কিন্তু লেভেল 14-এর মাইনে ছিল। যাই হোক, এরপর আমরা দেখব লেভেল 10 অনুযায়ী ROPA 2019 অনুযায়ী আইডিও হিসেবে যখন তোমরা জয়েন করবে সেই জায়গায় বেসিক পে হবে 32,100, ডিএ হবে 4,494, বর্তমান রেট 14% অনুযায়ী। আশা করা যায় তোমরা যখন চাকরি পাবে, আমার অনুমান এটা মোটামুটি 26-এর শেষ করে, যাই হোক আশা করব তার আগেই চাকরিগুলো হয়ে যাক আর কি। যাই হোক, তখন ডিএ অবশ্যই কিছু নাহলে কিছু বাড়বে, ফলে এই অ্যামাউন্টটা বাড়বে। এই চারে 3,852 এটাই থাকবে, এটা কিন্তু 12% বা বেসিক, সেই অনুযায়ী 3,852। নেক্সট মেডিকেল অ্যালায়েন্স হচ্ছে 500 টাকা, এটা কিন্তু প্রত্যেকের জন্যই সেম, প্রত্যেককে বলতে যারা গভর্নমেন্ট এডেড বা ডাইরেক্ট গভর্নমেন্ট এমপ্লয়ি আর কি, প্রত্যেকেই 500 টাকা। টোটাল গ্রস দাঁড়াচ্ছে যেটা 40,946 টাকা, এটা কিন্তু স্যালারি, গ্রস স্যালারি। এরপরে ইনিশিয়াল স্টেজে কিছু ডিডাকশান হয়, পরবর্তী স্টেজে কিছু ডিডাকশান হয়। আমরা পূর্বে যখন এই স্যালারি নিয়ে আলোচনা করেছিলাম তখন অনেকে বলেছিলেন যে ইনকাম ট্যাক্স বা অন্যান্য ডিডাকশানগুলো দেখানো হয়নি। মনে রাখতে হবে প্রথমেই কিন্তু কোনোরূপ ডিডাকশান হয় না, একদম ইনিশিয়াল স্টেজে যেদিন ফার্স্ট মানে প্রথম মাসে স্যালারি আপনি পাবেন সেখানে কিন্তু একটাই বাদ যাবে, মানে ডিডাকশান হবে, সেটা হচ্ছে প্রফেশনাল ট্যাক্স বা পি ট্যাক্স। সেই পি ট্যাক্সটা বর্তমান যে স্ল্যাব অনুযায়ী 40,000 টাকার যেহেতু ইনকাম, সেক্ষেত্রে পি ট্যাক্স কাটা হবে 200 টাকা এবং 40,746 টাকা একদম ক্যাশ মানে ব্যাংকে আর কি ক্রেডিট হবে স্যালারি হিসাবে।
পরবর্তী সময়ে কিন্তু পি ট্যাক্স ছাড়াও আরও অন্যান্য কিছু বিষয় যেগুলো স্যালারি থেকে কাটবে, তার মধ্যে কিছু বিষয় রিফান্ডেবল, রিফান্ডেবল মানে যেটা আপনারই টাকা, কিছু টাকা নন রিফান্ডেবল অর্থাৎ যেগুলো ট্যাক্স হিসাবে আপনাকে দিতে হবে। সেগুলো কি কি সেটাও বলে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, কারণ অনেকে এটা নিয়ে বলেছিলেন। এক নম্বর হচ্ছে ইনকাম ট্যাক্সের একটা টাকা, দু নম্বর হচ্ছে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের টাকা, তিন নম্বর হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্সের টাকা এবং চার নম্বর হচ্ছে মেডিকেল অ্যালাউন্সের টাকা। এটা সম্পূর্ণ বিভিন্ন চাকরি ইয়ারের উপর নির্ভর করবে, বিভিন্ন সিস্টেমের উপর নির্ভর করবে। সেটা কীরকম? ইনকাম ট্যাক্স বলতে আপনার বর্তমানে যেহেতু এই স্যালারিটা হবে আর কি 40,746 টাকা, আশা করা যায় এই স্যালারি অনুযায়ী মোটামুটি বর্তমানে যা ইনকাম ট্যাক্সের যে স্ল্যাব সেই অনুযায়ী অন্ততপক্ষে আপাতত 5-6 বছর তো হয়তো ইনকাম ট্যাক্স আপনাকে দিতে হচ্ছে না। আপনার যদি শুধুমাত্র এই ইনকামটাই দেখান, এছাড়া যদি আপনার অন্যান্য কোনো ইনকাম থাকে আলাদা ব্যাপার। যাই হোক, যদি ধরে নিই কেউ শুধুমাত্র তার এই ইনকামটাই আছে, অর্থাৎ তিনি এই কাজটাই করছেন আর কোনো কাজের সঙ্গে যুক্ত নন, তার কোনো আলাদা কোনো ইনকাম নেই, সেক্ষেত্রে মোটামুটিভাবে 5-6 বছর কোনো ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে না, এটা কনফার্ম। কারণ আমরা জানি যে প্রতি বছর এই স্ল্যাবটা চেঞ্জ হয়। যাই হোক, এবার ইনকাম ট্যাক্স যখন দিতে হবে তখন কীরকম হবে? তখন আর কিছুই নয়, দেখা গেল আপনি বুঝতে পেরে গেলেন যে আপনার আনুমানিক ধরে নিচ্ছি যে আপনার 12,000 টাকার মতো ট্যাক্স পড়বে এক বছরের জন্য। তাহলে আপনার ওই চাইলে আপনি প্রতি মাসে স্যালারি থেকে 1000 টাকা করে কাটিয়ে দিতে পারেন, বা আপনি একবারে কাটিয়ে দিতে পারেন, বা আপনার 6 মাসে কাটাতে পারেন, নির্দিষ্টভাবে কাটানো যেতে পারে। এরপরে বিষয়টা হচ্ছে যদি কারো 12,000 টাকায় জায়গায় কিছু কম বেশি হয়, অর্থাৎ দেখা গেলো 11,950 টাকা কি 12,005 টাকা, মনে রাখতে হবে কোনো একটি মাসে মানে শেষের মাসে গিয়ে ওই যে এক্সট্রা টাকাটা বা কম টাকাটা সেটা কাটবে। অর্থাৎ প্রতি মাসে 1000 টাকা করে কাটা হচ্ছে, ফেব্রুয়ারিতে গিয়ে মানে মার্চে যেটা সেখানে গিয়ে 950 টাকা কাটা হলো, বা যদি বেশি থাকে তাহলে 1005 টাকা কাটা হলো, এইভাবে মাইনাসে কেটে নেবে। এটা কিন্তু বলে দেওয়া ভালো, কিন্তু ইনিশিয়াল স্টেজে এটা কিন্তু ব্যাপার নেই, কারণ অনেকে বলেছেন বলে আমি এটা বললাম। ইনিশিয়াল স্টেজে লাগবে না এবং আশা করা যায় এই যে স্যালারি আপনার সেই অনুযায়ী অন্ততপক্ষে আপাততভাবে 5-6 বছর তো ট্যাক্স দিতে হচ্ছে না, আশা করা যায়। নেক্সট জিপিএফ, জেনারেল প্রভিডেন্ট ফান্ডটা কিন্তু আপনার এক বছর পরেই চালু হবে। এই জিপিএফটা কিন্তু আপনার নিজের টাকা, ইনকাম ট্যাক্সের টাকাটা আপনি বুঝতেই পারছেন, এটা ট্যাক্স দিচ্ছেন, এটা ব্যাপার নেই। জিপিএফটা হচ্ছে আপনাকে নির্দিষ্ট হারে পিএফটা কাটাতে হবে, আপনার পিএফ অ্যাকাউন্ট তৈরি হবে এবং এক বছর পর থেকে আপনার স্যালারি থেকে এটা কেটে নেবে। তখন পি ট্যাক্স আর জিপিএফটা প্রতি মাসেই এভাবে বাদ দিতে থাকবে। পি ট্যাক্সটা 250 টাকা ম্যাক্সিমাম হবে পরবর্তী সময়ে। এই জিপিএফটা হচ্ছে আপনাকে 6% কাটাতে হতে পারে, মানে 6% কাটাতে হবে বেসিকের। এছাড়া এর থেকে বেশিও আপনি কাটাতে পারেন, আপ টু 100%ও কাটাতে পারেন। এবার এই যে 100% যদি কাটিয়ে দেন বা বেশি কাটিয়ে দেন, সেক্ষেত্রে কী হবে, পরবর্তী সময় যদি আপনি যখন লোন নেবেন তখন আর লোন পাবেন না, কারণ এখানে তো সেখানে লোনের ক্ষেত্রে তো আমরা জানি যে টোটাল যে নেট স্যালারি সেটা দেখা হয়। যাই হোক, তো জিপিএফটা আপনার মাসে মাসে কাটবে, এক বছর বাদ, এটা আপনি ফেরত পাবেন টাকাটা। নেক্সট এইচআরএ, হাউস রেন্ট অ্যালাওয়েন্সও কিন্তু কিছু রিডাকশান হয়। সেটা কীরকম দেখা যায়, হয়তো আপনি যে চাকরিটা করছেন আর কি, আপনার যিনি স্পাউস রয়েছেন, অর্থাৎ আপনি যদি মেল পার্সন হন, সেক্ষেত্রে আপনার যিনি স্ত্রী রয়েছেন তিনি যদি চাকরি করেন, বা আপনি যদি ফিমেল পার্সন হন, ফিমেল ক্যান্ডিডেট হন, বা আপনার যে স্বামী তিনি যদি চাকরি করেন, তাহলে দুজনাকার হাউস রেন্ট, শুধুমাত্র হাউস রেন্ট, এটা ভালো করে বুঝতে হবে, হাউস রেন্ট যদি যোগ করে 12,000 টাকার বেশি হয়ে যায়, তাহলে কিন্তু একজনাকার হাউস রেন্ট বাদ যাবে। এটা গেল বিষয়। এক্ষেত্রে মনে রাখতে হবে, এইটা প্রথমের দিকে হয়তো না কাটলেও আপনাদের দেখবেন যে জুলাই মাস নাগাদ একটা হাউস রেন্ট যে অ্যালাওয়েন্স, সেটা ডিক্লারেশন ফরম্যাট দিতে হয়, জমা দিতে হয়, যে সেখানে লিখতে হয় যে আমি ম্যারিড কি আনম্যারিড, আমার হাজব্যান্ড কি আমার ওয়াইফ এই কাজের সঙ্গে যুক্ত, তার মাইনে এত। যদি কাজের সঙ্গে যুক্ত না থাকে তাহলে মাইনের ব্যাপার নেই। সেইখানে কিন্তু আপনাকে উল্লেখ করলেই তখন আপনি বুঝতে পেরে যাবেন মানে যে আপনার যে স্পাউস রয়েছে তিনি চাকরি করেন এবং দুজনাকার যোগ করে 12,000 টাকার বেশি হয়েছে, তখন কিন্তু একজনেরটা কাটাতে হবে স্যালারি থেকে। এটা ডিডাকশান হবে পরবর্তী সময়। এবং তারপরে যেটা আসে সেটা মেডিকেল অ্যালাওয়েন্স 500 টাকা, এটাও ডিডাকশান হয়, প্রথম থেকেই ডিডাকশান হয় যদি আপনি চান। আমরা জানি যে WBHS বলে একটা স্কিম আছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, সেক্ষেত্রে যেমন আমাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, ঠিক এটা অন্য স্কিম, স্বাস্থ্যসাথী নয় এটা, এটা আলাদা স্কিম। সেই WBHS স্কিমে যে বেনিফিট সেটা দেওয়া হয় গভর্নমেন্ট এমপ্লয়ীদের, সেই জন্য 500 টাকা করে কাটা হয়। এবার এই স্কিমটা যদি আপনি আওতাভুক্ত হন সেক্ষেত্রে 500 টাকা কাটা হবে। অর্থাৎ এগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিষয়। মূল যেটা প্রথমেই সেটা হচ্ছে পি ট্যাক্স 200 টাকা ওটা কাটবে, এটা গেল বিষয়। এগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে, কারণ আগের এক ভিডিওতে স্যালারি রিলেটেড ভিডিওতে অনেকে ইনকাম ট্যাক্স বা এই সমস্ত বিষয় বলেছিলেন বলে আমি এগুলো বললাম। এগুলো পরবর্তী সময়ে ডিডাকশান হতে পারে আপনার ইচ্ছা অনুযায়ী। কিছু কিছু ক্ষেত্রে ডিডাকশান হবেই আর কি, কনফার্ম। কিছু কিছু ক্ষেত্রে আপনার ইচ্ছা নির্ভর করছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার যে পরিস্থিতি সেই অনুযায়ী। তো এইচআরএ যে ব্যাপারটা বললাম, এটা সবারই হবে তা নয়, যার ক্ষেত্রেও এটা হবে তার ক্ষেত্রেই হবে। ইনকাম ট্যাক্সের ক্ষেত্রেও তাই, কারণ যার ক্ষেত্রে ইনকাম ট্যাক্স পড়বে সে দেবে। জিপিএফ তো প্রত্যেকেই কাটাতে হচ্ছে, মেডিকেল অ্যালাউন্সও তাই। এই গেল বিষয়। যাই হোক, যদি ভিডিও ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।